আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আছি মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমার ভাই আছে মেহেদী হাসান। তো আমাদের কোলায় জায়গা আছে, তো সেখানে ধান কাটার পর এখন কলই দেবো। কলই লাগাতে দেরি হয়েছে একটু, তো এখন আমরা নিয়ে যাচ্ছে কলই। তো কলই চাষ দিয়ে ফালাবো, এটা হলো নতুন নিয়ম, ঠিক আছে? অনেকেই ফালায় না এরকম, আমরা ফালাবো। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। সামনে দেখতেছেন দুইজন, আমার বড় ভাই আর ছোট ভাই, আর আমি হলো মেজো। তো মাথায় দুইটা বস্তা দেখছেন, একজনকে মাথায় গাবলা আর একজনের মাথা হচ্ছে বস্তা, বস্তার ভিতর কলই। তো নিয়ে যাচ্ছি জায়গায়, আর জায়গায় জায়গা সইতে আছে, ঠিক আছে, টিলার দিয়ে। তো আমাদের জায়গায় যে দেখা হচ্ছে সবাই বসে চলে আসলাম, জায়গায় চলে আসলাম। দেখতেছেন ওই টিলার দিয়ে সইতেছে, ওই যে ও ছোট বাচ্চা, ঠিক আছে। তো মোটামুটি চাষ দেওয়া হয়ে গেছে। সবার পাশে আলু, ঠিক আছে, এই যে আলু, ওই যে আলু, পাশেরটা আলু, কিন্তু এটা আমরা হালাবো কলই, ঠিক আছে। এই যে প্রায় হয়ে গেছে, আর অল্প একটু এই জায়গায় দেবো কলই, ঠিক আছে। আপনারা এরকম জানেন না যে চাষ দিয়ে কলই হালান যায়, কিন্তু আমরা এই বছর দেবো কলই। এই দেখছেন এই যে আলু, এ নাড়া কুড়া, এর নিচে হচ্ছে আলু, ঠিক আছে। আর এই জায়গা হবে কলই, ঝুড়িতে কলই। এ ছোট ভাই জুবাইর, এই যে হচ্ছে কত সুন্দর কলই। এই কলইয়ের নাম কি? কোন নাম আছে কলই? কলই তো কলই, তাই।
হ্যাঁ।
এই দেখছেন কত সুন্দর কলই, এই যে। তো এটা এখন লারা, এইটা এখন ফালাবে, ফালান সব আবার দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা জায়গা কি আপনার?
জি,
তো এটা কতটুকু জায়গা লাগছে গা?
এই জায়গায় আমার 11 কাঠা জায়গায় আমি
কতটুকু লাগবে আলু?
12 কেজি আমি 12 কেজি কলই ফেলাবো।
আলু না মানে কলই 12 কেজি।
হুম।
ও আচ্ছা ঠিক আছে। তো
এবছর মানে আলুতে তোমার আলুর খুব খরচা, এর লেগে আমি দিতে পারতেছি।
জোরসে কতক্ষণ ভাই একটু ধরছে।
আমি এই কলই ফেলাইতেছি।
কলইটা কই?
এই কলই
এই যে কলই না, এটা কি আপনার কলই নিজের টাকার?
আমার নিজের টাকা, আমার বাপের টাকার।
বাপের টাকা নিজের টাকার একই ভাই, ঠিক আছে। এই উড়াইতেছে কলই, এখন ফালাবে, এখন ফালাবেন ভাই।
এই এখনই মারি তোমার
তো এটা হচ্ছে আমার বড় ভাই, কলই নিচে পড়তেছে কিন্তু, ঠিক আছে। তো ফালান সবাই দেখবেন আপনারা আবার।
তো দেখতে পারতেছেন ভাই কলই ফেলানো শুরু করে দিয়েছে। তো এখন কলই ফালাচ্ছে কত সুন্দর করে, একটা নিয়ম মতন লাইন মতন কলই ফালাইতেছে দেখেন।
এই দেখে কষ্ট আছে ফালানো ভাই,
আর পাশে আমার ছোট ভাই আছে। তো এখন এই মাথা থেকে ওই মাথা যাবে এরকম দিতে দিতে অনেক কষ্ট হয়, ঠিক আছে।
এই ফালাবেন, এতে কষ্ট আছে নাকি?
আপনারা তো ভাবেন যে কৃষি অনেক সহজ, কিন্তু জি না ভাই, এরকম দিয়ে দিতে অনেক কষ্ট হয়।
এই দেখেন কি সুন্দর ফালাইতেছে, ঝুড়িতে নিয়ে ফালাইতেছে।
তো এখন এই মাথা যাবে, পরে মাথা যাওয়ার পর আবার দেখা হবে আপনাদের সাথে।
গাবলা নিলে ভালো হইতো, কিন্তু গাবলা বড় তো ভার।
আপনার ভিডিও দেখতে থাকুন আপনারা, ঠিক আছে।
ভাই আমাকে রাগন কেন ভাই, আপনি ভাই রাশিতে যাবেন না, ঠিক আছে।
পুরো এক হাজি এক হাজি। আবার সামনে টিলার সইতে আছে।
এই ভাই হলো এককালে খামারি, এককালে স্মার্ট খামারি।
আমার ভাই একটু হাসিটা খুব সুন্দর না।
রহমতে ওরা ফালাইতেছে ওই যে লাল গেঞ্জি আর নীল গেঞ্জি, আর এইখানে ফালাইতে ফালাইতে যে আছে, দেখছেন আপনি, আমি দেখতে পারতেছি, এই দেখেন এই যে কলর বিসি, এই যে দেখছেন, এই যে কলই, কলই সব কলই দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে ফালাইতেছে, পরে উপরে থেকে আরেকটা চাষ দিয়ে দেবে, তো কলে ফেলানো হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে আর এক বস্তা কলই আছে, এই যে এই বস্তা ফালানো শেষ হলে আমরা বাড়ি যাবো। তো
আপনার চলে আসলো ওই মাথা থেকে এই মাথায়। তো ভাইয়ের পুরো অনেক কষ্ট হইতেছে, ঠিক আছে। একটা গাবলা ফুল কলই নিয়ে, হ্যাঁ, এরকমের ছিটাই ছিটাই দেওয়া অনেক কষ্টকর, ঠিক আছে। তো সমস্যা নাই, কষ্ট যদি করতেই হবে। তো পাশে আবার দেখলাম অনেক সুন্দর আলুর ক্ষেত হয়েছে, আলু গাছও হয়েছে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের না এটা, ঠিক আছে, আমরাও দিছি আগে, কিন্তু এখন দেখতে পারি নাই। তো সমস্যা নাই, কলে দিছি, কলে হলে আলহামদুলিল্লাহ।
তো আপনারা দেখতে পারলেন সুন্দর করে আমরা কলে ফেলাই দিলাম। তো এখন কলের সিজন না, তারপর ফালালাম, কলে কিরম হয় না কিরম কি হয় বুঝি না, তারপর ফেলাই দিছি, আল্লাহর উপরে ছাড়ি দিছি। আল্লাহ যদি কলই দেয় তো ভালো, না হলে তো নাই। তো অনেক কষ্ট হয়েছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।